হাড়োয়া থানার অন্তর্গত সাকসা সাকসা বলে যে জায়গাটা আছে, হাড়োয়ার ব্রিজ পার হয়ে ভাঙড় রোড, এই জায়গাটায় আপনারা ঘুরতে আসতে পারেন। অসম্ভব সুন্দর, অসম্ভব। তো আমি যে সময় গিয়েছিলাম সেই সময় কোনো বেশি লোকজন ছিল না, ঠিক আছে। তো আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং পেজটি ফলো করবেন, সাথে একটি লাইক করবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। যে যে জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের আশেপাশে এরকম কোনো ভালো প্লেস থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এর পরবর্তী ভিডিও আপনাদের সেই লোকেশনে হতে পারে।